আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করতেছি পার্টিকেল নেটওয়ার্ক নিয়ে, এদের কিন্তু আপনার টেস্টনেট এখন কিন্তু লাইভ আছে। আর এটা নিয়ে এমন মানে প্রচুর পরিমাণে পোস্ট করছি। আপনারা যদি টেলিগ্রামে জাস্ট আলি বা পার্টিকেল লিখে সার্চ করেন, আপনি এই পার্টিকেল নেটওয়ার্কের সাইট নিয়ে অনেক পোস্ট দেখতে পাবেন। এখন এটা আমরা আগে লাঞ্চ প্যাডে জয়েন করছিলাম, এখন তারা কিন্তু তাদের যে মে টেস্টনেট অফার এটা কিন্তু অনগোয়িং রাখছে। এখান থেকে দেখেন আমরা কি পাবো। এখান থেকে তারা কিন্তু বলছে যে আমরা পার্টি পয়েন্ট পাবো, এই পার্টি পয়েন্টই পরবর্তীতে পার্টি টোকেনে কনভার্ট হবে। আর এখন দেখেন তাদের টেস্টনেট কিন্তু এখন লাইভ আছে, ফেজ 1, ঠিক আছে। তো ফেজ ওয়ানে কিন্তু বেশি প্রফিট হয়ে থাকে, এটা আপনারা ভালো করে জানেন যে কোনো অফারেরই। আর এদের টুইটার সম্পর্কে কোনো কিছু বলার দরকার নাই, আপনারা সবকিছু ইজিলি দেখতে পারবেন। আর এদের সবগুলো ভেরিফাইড সাইট দেখতে পারেন, এসটেক স্টোন, ইস্ট ব্লু, তারপর মিন্ট বেস, তারপর সেলুলা, B2 network, BTC layer প্রজেক্টগুলো এদের কিন্তু ফলো করতেছে। এটা নিয়ে আমার মনে হয় না আর কিছু বলার দরকার আছে, এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা প্রজেক্ট। আমি শর্টকাটে দেখা দিচ্ছি আপনারা কিভাবে জয়েন করবেন। দেখেন সিম্পলি আমি আপনাদের একটা লিঙ্ক দিয়ে রাখবো। তো এই যে পোস্টটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবেন, ওখানে গেলে আপনারা এই পোস্টটা পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি যে জয়েন লিঙ্ক দেখতেছেন, এই লিঙ্কটা এখান থেকে সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো ডান পাশে উপরে দেখবেন যে জয়েন নাও বাটন আছে। আপনারা ফার্স্ট অফ অল আপনারা তো ফোনে করবেন, সেহেতু আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করলে আপনাদের কাজগুলো করতে সুবিধা হবে। তো জয়েন নাওতে যখন ক্লিক করবেন, এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে গুগল দিয়েও করতে পারেন, মেটামাস্ক দিয়ে করতে পারেন। তো এখান থেকে দেখেন আমি মেটামাস্ক আপনাদের সামনে কানেক্ট করে দেখাচ্ছি। এখান থেকে মেটামাস্ক দিয়ে আপনারা এখানে সিম্পলি অ্যাকাউন্ট করলেন, আপনি চাইলে গুগল দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে সিম্পলি এখানে অ্যাসেট ইনভাইট লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে টুইটারটা কানেক্ট করতে বলবে, সিম্পলি আপনি কানেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অথরাইজ অ্যাপে ক্লিক করে দিবেন। তো কানেক্ট হয়ে গেলে এখানে যে ফলো বাটন আছে, ফলো বাটনে ক্লিক করে আপনি এখান থেকে ফলো করবেন। তারা এখান থেকে ভেরিফিকেশন করে এখান থেকে আপনাকে ভেরিফাই করে দিবে। তো ভেরিফাই হয়ে গেলে এখন আপনাকে 4 নম্বর স্টেপ ডিসকর্ডে জয়েন করতে হবে। সিম্পলি আগে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। এখান থেকে সিম্পলি অথরাইজ করতে বলবে, এখান থেকে অথরাইজ করে নেবেন। তো ডিসকর্ড অথরাইজ হয়ে গেলে এখানে জয়েন নাও থাকবে, এখান থেকে আপনাকে ডিসকর্ডে জয়েন করে আসতে হবে। তো ডিসকর্ডে অ্যাসেট ইনভাইটে ক্লিক করার পর এখানে স্কিপ বাটনে ক্লিক করে আপনি ফিনিশ বাটনে ক্লিক করে দিবেন এখান থেকে। তারপর জাস্ট এখানে গেট ভেরিফাইড যে অপশন আছে এখানে ক্লিক করে এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে ভেরিফিকেশন here. তো জাস্ট এটা করলে আপনার আপাতত এখানে হয়ে যাবে। তো সিম্পলি ব্যাকে আসলে এবার এখান থেকে ইউনিভার্সাল যে অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করে দেবেন। তো তারপর এখান থেকে যে লাঞ্চ বাটন দেখতেছেন এখানে ক্লিক করবেন। এখন দেখেন এখানে আপনি ইউনিভার্সাল অ্যাকাউন্ট দেখতে পারবেন, আর এখানে আছে আপনার গেট পার্টি পয়েন্ট, এখানে আপনি যেতে পারবেন। তো first of all get party পয়েন্টে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে আপনি আপনার রেফার কোডটা দেখতে পারবেন। তারপর জাস্ট এখান থেকে আপনি দেখেন এখানে কিছু টাস্ক আছে, টাস্ক 1, এখান থেকে আপনি ডেইলি টাস্ক কমপ্লিট করতে পারবেন, চেক ইন করতে হবে। আর এখানে হচ্ছে আপনার ডিপোজিট টাস্ক আছে, এখানে আপনি সেফুলি ফসেট এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। জাস্ট দেখেন সিম্পলি এখানে ক্লিক করলেন ডিপোজিটে, এরকম পেজ আসবে। তো এখান থেকে সিম্পলি এই পোস্টে আপনি আবার চলে আসবেন। এখন দেখেন এখানে একটা ফসেট লিঙ্ক দিয়ে রাখছি, আপনি সিম্পলি এই লিঙ্কটা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আলকেমি লগ ইন করে নেবেন এখানে।
আপনারা এই সাইটটা সম্পর্কে আগে থেকেই জানেন যারা টেস্টনেটে কাজ করেন। তো আলকেমি সাইটে লগ ইন করার পর আপনার যেই অ্যাড্রেস দিয়ে আপনি ফসেটটা নেবেন অবশ্যই আপনার সেই অ্যাড্রেসে 0.001 ETH কিন্তু থাকতে হবে, মেইন ETH, ঠিক আছে? এটা না থাকলে কিন্তু ফসেট নিতে পারবেন না। তো আপনি যদি খেয়াল করেন আমার ওয়ালেটে কিন্তু 0.002 আছে। তো এখন এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে সিম্পলি জাস্ট এই যে সার্চ বার এই এখানে অ্যাড্রেসটা পেস্ট করলাম, এখানে টিক মার্ক দিয়ে দিলাম, তারপর সেন্ড মি ETH click করে দিলাম। তাহলে দেখেন এখানে কিন্তু আমাকে ফসেটটা তারা দিয়ে দিবে। তো দেখেন এই যে এরকম যখন আসবে বুঝবেন যে আপনাকে ফসেট দিয়ে দিচ্ছে। এখন জাস্ট আপনি কি করবেন, সরি এখান থেকে এই যে এই পেজে এখান থেকে আপনি একটু রিফ্রেশ দিলে এখানে আপনি আপনার ফসেটটা পেয়ে যাবেন। তো এখন এখানে আপনি ডিপোজিট করবেন, আপনি এই যে ইথারিয়াম সেফোলিয়াটা সিলেক্ট থাকবে, এটা থেকে আপনি কনভার্ট করে পার্টিকেল টেস্টনেট নিয়ে যাবেন। তো এখান থেকে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, 0.2 দিয়ে দিলাম, ঠিক আছে? তো আপনি যে অনুযায়ী ফসেট পাবেন সেই অনুযায়ী একটু অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো এখান থেকে ডিপোজিট ইউনিভার্সাল গ্যাসে ক্লিক করে দিবেন, সুইচ করে নিতে বলবে, তারপর জাস্ট এখান থেকে আরেকটা পারমিশন দিতে বলবে, এখান থেকে আপনি এই পারমিশনটা এখান থেকে দিয়ে দিবেন। তো আপনার এরকম পপ আপ আসবে যে আপনার ডিপোজিট কিন্তু সাকসেস হয়েছে। এখন জাস্ট এখান থেকে আপনি ব্যাক পেজে চলে যাবেন। এখন দেখেন এখানে আপনার ডিপোজিট টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন এই যে এখানে আপনি ডেইলি চেক ইন করতে পারবেন টাস্ক ওয়ানে যেটা আছে। তো এখানে দেখেন এখানে আপনি যদি চেক ইন অপশনে ক্লিক করেন এখানে আপনাকে কিছু ফসেট কাটবে। তো জাস্ট এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু ফসেটটা আছে। তো এখানে আপনার কনফার্ম বাটন চলে আসবে, আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখান থেকে আপনার নেটওয়ার্কটা অ্যাড করে নিতে বলবে। আমি আপনাদের A to Z process দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আচ্ছা, এখানে আপনি যখন কনফার্ম করতে যাবেন আপনার একটা নেটওয়ার্ক অ্যাড করতে হবে। তো আপনার যদি ওই নেটওয়ার্কটা অ্যাড না হয় সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি অ্যাড করতে হবে। তো দেখেন এখান থেকে আমি এখানে আপনাদের দেখা দিচ্ছি, এখানে আপনি ক্লিক করবেন, অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন। তারপর জাস্ট এখান থেকে আপনাকে এখান থেকে অ্যাড নেটওয়ার্কে চলে যাবেন। এখান থেকে ম্যানুয়ালি আপনাকে বসাতে হতে পারে যদি না সমস্যা হয়, যদি সমস্যা হয় এই যে দেখেন এগুলো আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা যখন আপনার অ্যাড করা হয়ে যাবে, তো এই যে দেখেন টাস্ক থ্রিতেও কিন্তু সেম কাজ। আর এখান থেকে আপনি যদি ডেইলি এখানে টাস্ক কমপ্লিট করেন, মানে এখানে যদি কিছু ট্রানজাকশন করেন, এই ওপেন ওয়ালেটে ক্লিক করলে আপনার এই যে এখানে একটা ওয়ালেট দিয়ে দেবে, এখান থেকে আপনাকে ডেইলি করতে হবে, ট্রানজাকশন করতে হবে। তো এটা আপনি কিভাবে এই টোকেনটা পাবেন, how to গেটে ক্লিক করলে যে দেখেন এখানে কিন্তু আপনি এই যে ইথারিয়াম সেফুলিয়া পাচ্ছেন। তো এখান থেকে আপনি আপনার যে মেইন ওয়ালেটে যে আপনার কাছে সেফুলিয়া ছিল না, এই যে এটা এখান থেকে আপনি ট্রান্সফার করে মনে করেন এখানে সেন্ড করবেন। তো এই যে দেখেন এখান থেকে অ্যাড্রেসটা কপি করলেন, তারপর জাস্ট এখান থেকে আপনি কিছু পরিমাণ এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে এই যে অ্যাড্রেসটা যেটা কপি করে আনছেন এখানে আপনি দিয়ে দিবেন। তো এখানে আপনার নিজের মতো করে যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। আমি মনে করেন 0 পয়েন্ট খুব কম দিব, তারপর 1 দিয়ে দিলাম। তো এরকম একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। তো জাস্ট এখানে আপনি যত বেশি ট্রানজাকশন করবেন সেই ট্রানজাকশনের উপর ডিপেন্ড করে এখানে কিন্তু আপনাকে তারা পয়েন্ট দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সরি, এই যে এখানে আপনার পয়েন্টগুলো অ্যাড হবে। এই যে উপরে দেখেন, এই যে দেখেন আমি একটা টাস্ক কমপ্লিট করছি, 200 পয়েন্ট কিন্তু আমাকে এখানে দিয়ে দিচ্ছে। আপনি এখানে যত বেশি ট্রানজাকশন বাড়াতে পারবেন, ডিপোজিট, তারপর এখানে ওপেন ওয়ালেট, এই যে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনি যত বেশি ট্রানজাকশন করবেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এখানে তারা রিওয়ার্ড দিবে। আপাতত তারা এখানে তিনটা টাস্কই রাখছে, এই টাস্কগুলো করেন, এখান থেকে আশা করা যায় ভালো একটা প্রফিট আমাদের হবে, ঠিক আছে? কেউ মিস করেন না।
ভালো একটা প্রফিট হবে এখান থেকে। এই যে এখানে কিন্তু আপনি ওয়ালেটের লিঙ্ক পাবেন এই যে নিচের দিকে, ঠিক আছে? তো প্রত্যেকে এই তিনটা টাস্ক ডেইলি করেন, আশা করা যায় ভালো একটা প্রফিট এখান থেকে হবে। এই পার্টিকেল কিন্তু আপনার খুবই একটা ভালো একটা প্রজেক্ট, এটার কিন্তু অলরেডি লঞ্চপ্যাড চলছে, টেস্টনেট, এরপর মেইন নেটে তারা কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে দিতে পারে। মিস করেন না, সবাই জয়েন করে নিন।